ফ্যান্সি থ্রি পিসগুলো কিন্তু একদম ইউনিক থাকে। আমি ফুল ডিটেলস আপনাদের সাথে পুরোটা বুঝিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ গলার ইয়োকটা থাকবে হচ্ছে পালের কাজ করা, আর গলাটাতে কিন্তু শো বাটন দেওয়া আছে এবং সম্পূর্ণটা কিন্তু এই যে আপনার তাতাল ওয়ার্ক করা এবং সাথে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। সম্পূর্ণ থ্রি পিসের লুকটা দেখেন খুব গর্জিয়াস ভাবে করা থাকবে। এটা হচ্ছে পার্টির থ্রি পিস এবং নিচটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের সাথে হচ্ছে পাল করা আছে, খুব সুন্দরভাবে পাল করা থাকবে এবং সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু এরকম তাতাল ওয়ার্ক করা আছে। তাতাল ওয়ার্কটাই যেভাবে দেখালে বুঝতে পারবেন, সম্পূর্ণ বডিটা জুড়েই তাতাল ওয়ার্ক করা। সাথে নিচে ধামাংটা দেখেন খুব গর্জিয়াস ভাবে কাজ করা, লাক্সারি টাইপের এই থ্রি পিসগুলো আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন। এই যে দেখেন নিচেরটাতে কিন্তু সম্পূর্ণ টার্সেল করা, পালের টার্সেল করা আছে এবং সম্পূর্ণ নিচটাতে কিন্তু কাট ওয়ার্ক করা। খুব সুন্দর এই থ্রি পিসটা। এটা হচ্ছে স্লিভসের অংশ, খুব সুন্দরভাবে স্লিভসে কাজ করা থাকবে, দুইটা স্লিভসে পেয়ে যাবেন। এবং প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালারের, ইনারের কাপড় সাথে দেওয়া আছে আমাদের ফোর পার্টের এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড় সলিড কালার এবং দুপাট্টা থাকবে হচ্ছে পিওর মসলিনের ওপরে। এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে পিওর মসলিনের ভিতরে থাকবে, সম্পূর্ণ পালের কাজ করা ওড়নাটা এবং রেশমি সুতার কাজ করা থাকবে। দুইটা পাশে একই রকম ভাবে পাড়টা পেয়ে যাবেন, দুইটা পাশে ওড়নাটা। আর এইগুলা কিন্তু আমরা একটা জাস্ট ক্যাটালগ দেখিয়ে ধারণা দিই। আপনারা আনস্টিচ থ্রি পিস যখন স্টিচ করবেন তখন থ্রি পিসগুলো এরকম লুক চলে আসবে। আশা করি থ্রি পিসগুলো আপনার প্রতিটা কালার দেখলে পছন্দ হবে। সঙ্গে থাকেন, প্রতিটা কালারই আমরা দেখাবো, প্রতিটা কালারই সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিচ কালার, এই কালারটাও সুন্দর। এই কালারগুলো প্রতিটাই কালার ইউনিক। দেখেন পালের কাজগুলো দেখেন, ম্যাচিং কাজ করা থাকবে, সাথে হচ্ছে তাতাল ওয়ার্ক করা, সম্পূর্ণ গলার ইউকটাতে কিন্তু তাতাল ওয়ার্ক করা থাকবে এবং সম্পূর্ণ গলার যে নিচের পোর্শনটা, সম্পূর্ণ পোর্শনটাতেই কিন্তু আপনারা একদম তো কালারটা দেখেন এবং কাজটা দেখেন খুব সুন্দর। এই লাক্সারি থ্রি পিসগুলো আপনারা যে কোনো পার্টিতে পরতে পারবেন বা যে কোনো আপনার অনুষ্ঠানে পরা যাবে। এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু অনেক আপুদেরই খুঁজতেছেন, অনেক সুন্দর এই থ্রি পিসগুলো। নিচে পাল করা, খুব সুন্দরভাবে পাল করা, নিচে দামাংটাতে একই রকমভাবে থাকবে। জাস্ট স্ক্রিনশট নেওয়ার সুবিধার কারণে বা আপনাদের কালারগুলো বোঝার কারণে আমরা এভাবে দেখিয়ে দিচ্ছি প্রতিটা থ্রি পিস, যেন বুঝতে সুবিধা হয় বা আপনাদের পছন্দ করতে সুবিধা হয়। প্যান্টের কাপড় সলিড কালার থাকবে এবং দোপাট্টাটা ম্যাচিং কালারের মসলিনের ওপরে থাকবে, পিওর যে মসলিন, মসলিনের ওপরে পেয়ে যাবেন। দুইটা পাশে কাটওয়ার্ক করা আছে এবং দুইটা কিন্তু পাড়েই কিন্তু এই যে ধরনের রেশমি সুতার কাজ করা, সাথে কিন্তু এই যে পালের কাজ করা আছে। প্রতিটা থ্রি পিসের ওড়নাগুলোতে কিন্তু পালের কাজ করা থাকবে। এগুলো আমরা ধামাকা প্রাইজে, অফার প্রাইজে দিয়ে দেবো। একটা একদম ধামাকা একটা অফার থাকবে। আমরা কালারগুলো দেখাবো, সাথে প্রাইসটা বলে দেবো, সঙ্গে থাকবেন প্রতিটা কালার। ব্ল্যাক তো সব আপুদের পছন্দের এবং চাহিদার কালার। এই ব্ল্যাক কালারটা তো জোস একটি কালার। আশা করি ব্ল্যাক কালারটা অনেক আগেই চলে, ফার্স্টেই চলে যাবে আমাদের এই ব্ল্যাক কালারটা। খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে সম্পূর্ণ গলার ইয়োকটা একই রকম আছে প্রতিটা থ্রি পিস।
জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ এবং ডিজাইনটা থাকবে একই রকম, লুকিং একই রকম থাকবে। প্রতিটা পালের সাথে ম্যাচিং করে পাল করা আছে। যে দেখেন পালগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে এবং সম্পূর্ণ ইউনিক ডিজাইনের থাকবে নিচের দামাংটাতে। এবং স্লিপটা খুব সুন্দরভাবে করা আছে এবং স্লিপটাতে কিন্তু কাটওয়ার্ক করা, তাতাল ওয়ার্ক করা আছে। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালারের উপরে। ব্ল্যাক কালারটা তো অনেক জোস লাগতেছে, এটা যখন পরবেন, বানিয়ে পরবেন তখন আরও জোস লাগবে। এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু যে কোনো পার্টিতেই পরা যায়, যে কোনো অনুষ্ঠানে পরা যায়। এই ধরনের থ্রি পিসগুলো সম্পূর্ণ রেশমি সুতার কাজ। অফার প্রাইস মাত্র অনলি 2000 টাকা। মাত্র 2000 টাকায় Annami Shareeর পক্ষ থেকে এই ধরনের লাক্সারি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। একদম ইউনিক ডিজাইনের যে থ্রি পিসগুলো মসলিনের উপরে, এগুলো হচ্ছে পিওর মসলিনের উপরে পেয়ে যাবেন। প্রতিটা লুকিং দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালারের উপরে থাকবে। জাস্ট অসাম এই লুকিংগুলো, মানে আপনারা বানালে পরে বুঝতে পারবেন এই থ্রি পিসগুলো কতটুকু সুন্দর লাগবে। আর এই থ্রি পিসগুলো প্রাইস অফার প্রাইজে পাচ্ছেন আমাদের কাছে মাত্র 2000 টাকায়। দেখেন একটা ভালো মানের প্রিন্টেড থ্রি পিস কিনতে গেলেও এখন 2000 টাকা লাগে। এই ধরনের লাক্সারি টাইপের পার্টি থ্রি পিসগুলো আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। 2000 টাকায় Annami Shareeর পক্ষ থেকে এই ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। যারা চ্যানেলটিকে নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে যারা দেখলেন শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে আপডেট ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। খুব সুন্দর লাস্টে যে কালারটা দেখাচ্ছে এই কালারটাও জোস। এটা হচ্ছে কাঠালি কালারের উপরে থাকবে, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ বডিটা আবারও বলে দিচ্ছি, এটা সম্পূর্ণ বডিটাতে তাতাল ওয়ার্ক করা আছে। এই তাতাল ওয়ার্কের সাথে ইনারের কাপড় সেট করা থাকবে এবং সম্পূর্ণ দুই পাশে এমব্রয়ডারি করা থাকবে রেশমি সুতার। এবং পালের কাজগুলো দেখে নিচের অংশটাতে কিন্তু পালের কাজ করা, সাথে রেশমি সুতার কাজ করা এবং নিচটাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে। স্লিভটা পাবেন হচ্ছে আপনার এই যে ধরনের কাটওয়ার্ক করা, তাতাল ওয়ার্ক করা, রেশমি সুতার কাজ পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সলিড কালারের এবং দোপাট্টাটা পাবেন খুব সুন্দরভাবে ইউনিক ডিজাইন করা। এই ধরনের থ্রি পিসগুলো আপনারা যারা চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো অফার প্রাইস থাকবে এবং সীমিত সময়ের জন্য এই অফারগুলো থাকবে মাত্র অনলি 2000 টাকা। আমাদের থ্রি পিসগুলো ভালো লাগলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।